কিভাবে এয়ারটেল সিমে এসএমএস pack কিনবেন। তো এয়ারটেল সিমে এসএমএস pack কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে star five star five hash. এই কোডটি টাইপ করার পর এখন আপনারা আপনাদের এয়ারটেল সিম দিয়ে ডায়াল করে দিবেন। তো আমি আমার এয়ারটেল সিম দিয়ে ডায়াল করে দিচ্ছি। কোডটি ডায়াল করার সাথে সাথে আপনাদের সামনে এয়ারটেল সিমের এসএমএস প্যাকগুলো চলে আসবে। তো এখানে আমরা এয়ারটেল সিমের এসএমএস প্যাকগুলো দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো, আমাদের পছন্দ মতো যে কোনো এসএমএস pack কিনতে পারবো। তো এখান থেকে এসএমএস pack কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানের যে এসএমএস প্যাকটি আপনাদের পছন্দ হবে, যে এসএমএস প্যাকটি আপনারা কিনতে চাচ্ছেন, ওই এসএমএস প্যাকের পাশে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এই ঘরের মধ্যে তুলতে হবে। দেন আপনাকে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে কিনে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন ছয় নম্বরে যে এসএমএস প্যাকটি রয়েছে, পনেরো টাকা দিয়ে একশো এসএমএস সাত দিনের জন্য, এটা আমার ভালো লেগেছে। এটা কেনার জন্য আমাকে এখানে ছয় তুলতে হবে। ছয় তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করার পর এখন আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে এই ঘরের মধ্যে আমাদেরকে এক তুলতে হবে। এক তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এসএমএস প্যাকটি কেনা হয়ে গেছে এবং আমাদের কাছে কিন্তু একটি মেসেজ চলে এসেছে। আমরা মেসেজটি ওপেন করে নিচ্ছি। মেসেজটি ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে কিন্তু তারা এখানে জানিয়ে দিয়েছে আমরা পনেরো টাকা দিয়ে একশোটি এসএমএস পেয়ে গিয়েছি এবং এটার মেয়াদ কতদিন থাকবে সেটাও কিন্তু তারা এখানে জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজে আপনাদের এয়ারটেল সিমে এসএমএস pack কিনতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।